নারী নির্যাতন ও দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ, খাদ্য অধিদপ্তরের পরিচালক জহিরুলের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না মন্ত্রণালয়, জনপ্রশাসনের চিঠি ধামাচাপা। খাদ্য অধিদপ্তরের পরিচালক চলাচল সংরক্ষণ ও সাইলো সাবেক অতিরিক্ত পরিচালক প্রশাসন মোহাম্মদ জহিরুল ইসলাম খানের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও স্ত্রীর উপর নির্যাতনের একাধিক সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না খাদ্য মন্ত্রণালয়। এসব অভিযোগের বিষয়ে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়ে গত সেপ্টেম্বরে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে খাদ্য মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠানো হলেও তা আজও কার্যকর হয়নি। বরং সংশ্লিষ্ট সূত্রের দাবি, মোটা অঙ্কের ঘুষের বিনিময়ে তৎকালীন খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান ওই চিঠিটি ধামাচাপা দিয়ে রেখেছেন। জহিরুল ইসলাম খানের বিরুদ্ধে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন তার স্ত্রী শারমিন আক্তার। সে সময় জহিরুল খাদ্য অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক প্রশাসন পদে কর্মরত ছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পাশাপাশি এর আগে ও পরে খাদ্য উপদেষ্টা এবং খাদ্য সচিব বরাবরও একাধিকবার লিখিত অভিযোগ দেন শারমিন আক্তার। নারী নির্যাতনের ফৌজদারি মামলার কপিও তিনি সংযুক্ত করেন। তবে সরকারি বিধি অনুযায়ী সাময়িক বরখাস্ত সহ যেসব ব্যবস্থা নেওয়ার কথা ছিল তার একটিও নেওয়া হয়নি। উল্টো অভিযোগের পর তাকে অতিরিক্ত পরিচালক থেকে পরিচালক পদে চলতি দায়িত্বে পদোন্নতি দেওয়া হয়। জানা যায়, গত সতেরোই আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর লিখিত অভিযোগ দাখিল করেন শারমিন আক্তার। অভিযোগের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আঠাশ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের শৃঙ্খলা তিন শাখার সিনিয়র সহকারী সচিব ফয়সাল আহমেদ স্বাক্ষরিত একটি চিঠি খাদ্য মন্ত্রণালয়ে পাঠানো হয়। চিঠিতে বলা হয়, জহিরুল ইসলাম খানের বিরুদ্ধে পাওয়া অভিযোগের ছায়ালিপি প্রেরণ করা হলো এবং এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হলো। কিন্তু চিঠিটি পাঠানোর পর দীর্ঘ সময় পার হলেও খাদ্য মন্ত্রণালয় কোনো পদক্ষেপ নেননি। নির্ভরযোগ্য সূত্র জানায়, খাদ্য মন্ত্রণালয়ের তৎকালীন সচিব মোহাম্মদ মাসুদুল হাসান সংশ্লিষ্ট শাখায় ওই চিঠিটি ধামাচাপা দিয়ে রাখার ব্যবস্থা করেন। জহিরুল ইসলামের বিরুদ্ধে এর আগেও যেসব অভিযোগ ওঠে সেগুলো আড়াল করা এবং তাকে অবৈধভাবে পদোন্নতি দেওয়ার ক্ষেত্রেও মূল ভূমিকা রাখেন তিনি। অভিযোগ রয়েছে, এসবের বিনিময়ে জহিরুল ইসলামের কাছ থেকে তিনি বড় অঙ্কের অর্থ গ্রহণ করেছেন। জনপ্রশাসন সচিব বরাবর দেওয়া অভিযোগপত্রে শারমিন আক্তার উল্লেখ করেন, জহিরুল ইসলাম খান দুর্নীতির অন্যতম হোতা। তিনি চট্টগ্রাম ও রাজশাহীতে আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক হিসেবে দায়িত্ব পালনকালে বিপুল অবৈধ অর্থের মালিক হন। অভিযোগে আরও বলা হয়, প্রাক্তন খাদ্যমন্ত্রীর পরিবারের সহযোগিতায় তিনি দুর্নীতির একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলেন। অবৈধ অর্থের জোরে তিনি পরকীয়া সম্পর্ক স্থাপন করেন এবং স্ত্রীকে মারধর ও নির্যাতন করেন। এসব অভিযোগ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান শারমিন আক্তার। সূত্র জানায়, জহিরুল ইসলাম খান খাদ্য অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক প্রশাসন পদে থাকাকালে স্ত্রীর বড় বোনের মেয়ে শাহানা আক্তার স্বর্ণার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। এ নিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কের চরম অবনতি ঘটে। অভিযোগ রয়েছে, পরকীয়ার বিষয়টি প্রকাশ পাওয়ার পর শারমিন আক্তারের উপর শারীরিক ও মানসিক নির্যাতনের মাত্রা বাড়তে থাকে। এক পর্যায়ে তিনি আদালতের শরণাপন্ন হন।
একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ঢাকার তেরো নম্বর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নারী নির্যাতনের ফৌজদারি মামলা দায়ের করেন শারমিন আক্তার। মামলায় মোট চারজনকে আসামি করা হয়। এক নম্বর আসামি করা হয় জহিরুল ইসলাম খানকে। মামলার আর্জিতে একাধিক দিনের শারীরিক নির্যাতনের বিবরণ তুলে ধরা হয় এবং সংশ্লিষ্ট চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র সংযুক্ত করা হয়। মামলার অভিযোগে অনুযায়ী পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ জহিরুল ইসলামের মারধর ও নির্যাতনে শারমিন আক্তার অজ্ঞান হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পুনরায় কিলঘুষি ও নির্যাতনের শিকার হয়ে তিনি মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন। এসব তথ্য আদালতে দাখিল করা মামলায় আর্জিতে উল্লেখ করা হয়। ফৌজদারি মামলা দায়েরের পরও পরিস্থিতির কোনো উন্নতি না হয় খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসানের কাছে লিখিত অভিযোগ দেন শারমিন আক্তার। অভিযোগপত্রে নারী নির্যাতন ও পরকীয়াজনিত অভিযোগের বিস্তারিত তুলে ধরে তিনি প্রতিকার চান। পরবর্তীতে একই বিষয়ে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদারের কাছেও লিখিত অভিযোগ করেন তিনি। সেখানে জহিরুল ইসলামের বিরুদ্ধে সরকারি পদের থেকে দুর্নীতির মাধ্যমে বিপুল অবৈধ অর্থ উপার্জনের বিষয়টিও উল্লেখ করা হয়। সরকারি চাকরির বিধিমালা অনুযায়ী এ ধরনের ফৌজদারি মামলার কপি সহ অভিযোগ দায়ের হলে সংশ্লিষ্ট কর্মকর্তাকে স্বয়ংক্রিয়ভাবে সাময়িক বরখাস্ত করার নিয়ম রয়েছে। একই সঙ্গে তদন্ত কমিটি গঠন এবং দোষী সাব্যস্ত হলে বিভাগীয় মামলা দায়েরের বিধানও আছে। কিন্তু জহিরুল ইসলাম খানের ক্ষেত্রে এসবের কোনোটি অনুসরণ করা হয়নি। বরং অভিযোগ রয়েছে বিষয়টি কৌশলে খাদ্য অধিদপ্তরে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এই পর্যায়ের কর্মকর্তাকে সাসপেন্ড করার এখতিয়ার নেই। নামে মাত্র তদন্তের দায়িত্ব দেওয়া হয় অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ জামাল হোসেনকে। অভিযোগ রয়েছে তিনি একই সিন্ডিকেটের সদস্য হওয়ায় কার্যকর কোনো তদন্ত করেননি। এসব ঘটনার মধ্যেই দেখা যায় সাসপেন্ড বা শাস্তির পরিবর্তে জহিরুল ইসলাম খানকে তিন আগস্ট পরিচালক চলতি দায়িত্ব পদে পদোন্নতি দেওয়া হয়। অভিযোগ রয়েছে এই পদোন্নতির জন্য বিপুল অঙ্কের অর্থ ব্যয় করা হয়েছে। নারী নির্যাতন ও দুর্নীতির গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও একইভাবে জহিরুল ইসলাম খানকে রক্ষা করা হয়েছে বলে দাবি সংশ্লিষ্ট সূত্রের।